Dear Ayurmitras, welcome everyone to our new Ayur Health Mitra exam practice series. In today's video, we will be solving 25 important MCQs on paralysis and its Ayurvedic treatment, a topic that's very essential for our upcoming exam. Each question is presented in English with Bengali translation, so you can understand deeply and memorize easily. Watch till the end because every single question can make a difference in your final score. Let's begin and make your preparation stronger with AyurMitra Herbs channel. প্রিয় আয়ুর্মিত্রজ, সকলকে স্বাগতম আমাদের নতুন আয়ুর স্বাস্থ্য মিত্র পরীক্ষার প্র্যাকটিস সিরিজে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Paralysis ও তার আয়ুর্বেদিক চিকিৎসা নিয়ে 25টি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যা আপনার পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি প্রশ্ন ইংরাজির সাথে বাংলায়ও দেয়া হয়েছে, যাতে সহজে বুঝে মনে রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি প্রশ্নই আপনাকে পরীক্ষায় এগিয়ে রাখবে। চলুন তাহলে শুরু করি। AyurMitra Herbs চ্যানেলের সঙ্গে আপনার প্রস্তুতিকে আরও শক্তিশালী করে তুলি। Today's first question is, what is the primary treatment in paralysis? অর্থাৎ প্যারালাইসিসের প্রাথমিক চিকিৎসা কোনটি? রেস্ট, বিশ্রাম, মুভমেন্ট উইদাউট মেডিসিন, ওষুধ ছাড়া শুধু চলাচল করা বা চলাফেরা করা, ওষুধ খাওয়ার প্রয়োজন নেই, নাকি অ্যাপ্লাইং অয়েল, শুধুমাত্র তেল লাগানো প্রয়োজন, নাকি স্টার্টিং এক্সারসাইজ, নাকি ব্যায়াম শুরু করা প্রয়োজন? The answer of this question must be option A, অর্থাৎ বিশ্রাম, because in the initial stage giving rest to the muscle and nerves help reduce further damage. অর্থাৎ প্রাথমিক অবস্থায় পেশি এবং স্নায়ুগুলোকে বিশ্রাম দিলে এই প্যারালাইসিসের ক্ষতি কমানো যায়। Question number 2, according to Ayurveda, অর্থাৎ আয়ুর্বেদের মত অনুযায়ী, what is the main therapy, প্রধান চিকিৎসা কি ফর অর্ধাঙ্গভাতা অর্থাৎ Paralysis? Paralysis বা অর্ধাঙ্গভাতা এই রোগের প্রাথমিক চিকিৎসা কি? এখানে একটু বলে রাখা প্রয়োজন, Paralysis বলতে শরীরের একদিকের কোনো অংশ বা কোনো অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে যাওয়া বোঝায়। সেক্ষেত্রে অর্ধাঙ্গ ভাতা এইটা হচ্ছে এর আধুনিক সিনোনিম আয়ুর্বেদিকে। ওকে, যাই হোক, তাহলে আয়ুর্বেদের দৃষ্টিতে অর্ধাঙ্গবাত বা Paralysis রোগের প্রধান চিকিৎসা কোনটি? অপশান এ, পিত্তা পেসিফাইং থেরাপি, অর্থাৎ পিত্তকে প্রশমন করার যে চিকিৎসা। এখানে পেসিফাই মানে হলো শমন করা, অর্থাৎ কমিয়ে দেয়া, নিয়ন্ত্রণ করা। তাহলে পিত্তকে নিয়ন্ত্রণ বা প্রশমন করার যে চিকিৎসা, নাকি ভাতা পেসিফাইং থেরাপি, নাকি বাত প্রশমন থেরাপি, বাতকে কমানোর চিকিৎসা, নাকি কাফা পেসিফাইং থেরাপি, নাকি কফকে কমিয়ে দেওয়ার চিকিৎসা, অর রক্ত পেসিফাইং থেরাপি, নাকি রক্ত প্রশমন চিকিৎসা?
The correct answer of this question is option B, Vata pacifying therapy, because paralysis is mainly caused by Vata imbalance. অর্থাৎ Paralysis বা অর্ধাঙ্গবাত রোগ মানে প্রধানত তৈরি হয় বা সৃষ্টি হয় বাত দোষের কারণে। হেন্স এই কারণে Vata control is the key treatment. এই জন্য বাত দোষকে নিয়ন্ত্রণ করাই হলো এই রোগের মূল চিকিৎসা। Question number 3, which oil massage is most beneficial? কোন তেলের মাসাজটা সবচেয়ে বেশি উপকারী ফর Paralysis পেশেন্ট, অর্থাৎ অর্ধাঙ্গবাত রোগীর জন্য? The option first is mustard oil, সরিষার তেল। অপশান বি কোকোনাট অয়েল, নারিকেল তেল। অপশান সি সান্ডালউড অয়েল, অর্থাৎ সন্দল বা চন্দন তেল, অর কেওড়া অয়েল, নাকি কেওড়া তেল। Here the correct answer is option D, kewra oil, কেওড়া তেল, because kewra oil is unctuous and helps pacify Vata while improving muscle function. অর্থাৎ কেওড়া তেল হচ্ছে স্নেহযুক্ত, অর্থাৎ তৈলাক্ত, এটি বাত কমায় এবং পেশির কার্যকারিতা বাড়িয়ে দেয়, পেশিকে সক্রিয় করে তোলে। সেই জন্য এই Paralysis রোগেতে এটি খুবই উপকারী। Question number 4, which exercise is suitable? কোন ব্যায়ামটা উপযুক্ত ফর Paralysis পেশেন্ট, অর্থাৎ Paralysis রোগীর জন্য? Option A heavy weight lifting, ভারী ওজন উত্তোলন বা ভারোত্তোলন। Option B light stretching and walking, নাকি হালকা স্ট্রেচিং করা বা হাঁটাহাঁটি করা। অপশান সি ফাস্ট রানিং, জোরে জোরে বা দ্রুত দৌড়ানো, অর স্কিপিং, নাকি লাফদড়ি খেলা বা স্কিপিং করা। Here the correct answer is option B, light stretching and walking. তার কারণ হচ্ছে হালকা স্ট্রেচিং এবং পদাচারণা বা হাঁটাহাঁটি করা, because gentle stretching gradually increases blood circulation and muscle strength. অর্থাৎ জেন্টেল স্ট্রেচিং, ধীরে ধীরে যদি স্ট্রেচিং করা হয়, গ্র্যাজুয়ালি ক্রমাগত বা ধীরে ধীরে, ইনক্রিজেস বাড়িয়ে দেয়, ব্লাড সার্কুলেশন রক্ত চলাচলকে বাড়ায়, অ্যান্ড মাসেল স্ট্রেংথ এবং মাসেলের বা পেশির শক্তিকে বাড়িয়ে দেয়। সেই জন্য প্যারালাইসিসে যত বেশি রক্ত চলাচল হবে, যত বেশি মানে মাসেলগুলোকে শক্তি দেওয়া যাবে, তত বেশি তাড়াতাড়ি পেশেন্ট সেরে উঠবে। Question number 5, what kind of Ayurvedic drink, কোন ধরনের আয়ুর্বেদিক পানীয় is recommended, সুপারিশ করা হয় বা দেয়া হয় ফর Paralysis, Paralysis রোগেতে? অপশান এ কোল্ড ওয়াটার, অর্থাৎ ঠান্ডা পানি, Warm oily and nourishing milk, নাকি গরম তৈলাক্ত এবং পুষ্টিকর দুধ, অথবা ডিককশন অর্থাৎ কষা পানীয় দেয়া হয়। Option C tea or coffee, চা অথবা কফি দেওয়া হয়, অর কোল্ড ড্রিঙ্ক, নাকি ঠান্ডা পানীয় দেওয়া হয়। Here the correct answer must be option B, অর্থাৎ বিয়েরটা হবে সঠিক উত্তর, because কারণ oily and nourishing drinks strengthen muscles and support nerve function. অর্থাৎ তৈলাক্ত এবং পুষ্টিকর পানীয়গুলো মাসেলগুলোকে শক্তিশালী করে এবং নার্ভের কার্যকারিতাকে অনেক বেশি বৃদ্ধি করে। So the correct answer is option B. Next question, question number 6, what is the main Ayurvedic dietary advice? প্রধান আয়ুর্বেদিক খাদ্য উপদেশ কোনটি ফর Paralysis পেশেন্ট, Paralysis রোগীদের জন্য? The first option is heavy and oily food, ভারী এবং তৈলাক্ত খাবার। Option B nutritious light and oily food, নাকি পুষ্টিকর, হালকা এবং তৈলাক্ত খাবার বা স্নেহজাতীয় খাবার। Option C mucus producing food, নাকি কফ উৎপাদনকারী বা কফ বেশি সৃষ্টি করে এমন খাবার। অর অনলি ফ্রুটস, নাকি শুধুমাত্র ফলমূল। Here the correct answer is option B nutritious light and oily food. অর্থাৎ নিউট্রিশাস মানে হলো পুষ্টিকর, লাইট মানে হালকা, আর অয়েলি মানে হচ্ছে তৈলাক্ত বা স্নেহ পদার্থযুক্ত। তাহলে পুষ্টিকর, সহজপাচ্য ও স্নেহযুক্ত খাবারই একজন Paralysis রোগীর জন্য উপযুক্ত। Because কারণ ইজিলি ডাইজেস্টিবল ফুড, যে খাবারগুলো ইজিলি ডাইজেস্টেবল অর্থাৎ সহজে হজম করা যায়, maintains muscle and nerve strength, সেগুলো কী করে মাসেলের অর্থাৎ পেশির এবং নার্ভের অর্থাৎ যে সমস্ত স্নায়ুগুলো আছে তার শক্তিকে কী করে নিয়ন্ত্রণ করে, উইথাউট কজিং ইমব্যালেন্স, কোনো রকম ভারসাম্যহীনতা না করে। সেই জন্য সঠিক উত্তর হবে option B. Question number 7, which medicine is commonly used? কোন ওষুধটা সাধারণভাবে ব্যবহার করা হয় ইন Paralysis, প্যারালাইসিসের ক্ষেত্রে? অপশান এ পেনকিলার, ব্যথা কমানোর ওষুধ। অপশান বি অ্যান্টিপাইরেটিক, তাপমাত্রা কমানোর ওষুধ। অর ডাইজেস্টিভ মেডিসিন, নাকি পাচনকারী বা হজমকারী ওষুধ। Or option D anti bleeding medicine, নাকি রক্তপাত বন্ধ করে এমন ওষুধ। এক্ষেত্রে সঠিক উত্তর হবে option A painkiller. Painkiller is the right answer for this question because painkiller relieve discomfort and muscle stiffness in early stage. অর্থাৎ প্যারালাইসিসের প্রাথমিক স্তরেতে এই পেনকিলারগুলো, ব্যথানাশক ওষুধগুলো কী করে শরীরে অস্বস্তি বা মাসেলে অস্বস্তি বা মাসেলের দৃঢ়তাগুলোকে দূর করে। That is why the correct answer should be option A. Question number 8, which Ayurvedic therapy is prohibited? কোন আয়ুর্বেদিক চিকিৎসা নিষিদ্ধ? প্রহিবিটেড মানে হলো নিষিদ্ধ, ইন Paralysis, Paralysis রোগের ক্ষেত্রে। The first option is oil massage, অর্থাৎ তেল মালিশ নিষিদ্ধ। কোল্ড থেরাপি, নাকি শীতল বা ঠান্ডা চিকিৎসা নিষিদ্ধ। অর অলিয়েশন থেরাপি বা স্নেহা পান্না, নাকি স্নেহপান বা তৈলাক্ত খাবার বা অয়েল থেরাপিটা নিষিদ্ধ, অর লাইট এক্সারসাইজ, নাকি হালকা ব্যায়াম নিষিদ্ধ। Here the correct answer is option B. এখানে সঠিক উত্তর হলো কোল্ড থেরাপি, ঠান্ডা বা শীতল থেরাপি নিষিদ্ধ। Because কারণ কোল্ড ইনক্রিজেস, অর্থাৎ ঠান্ডা কী করে বাড়িয়ে দেয়, ভাতা দোষা অর্থাৎ বাত দোষকে বাড়িয়ে দেন, অ্যান্ড উইকেন্স মাসেলস, এবং মাসেলগুলো কী কী করে দুর্বল করে দেয়, উইক করে দেয়। That is why option B is correct answer. Question number 9, what type of drink is beneficial for paralysis patient? অর্থাৎ কী ধরনের পানীয় Paralysis রোগীদের জন্য বেনিফিশিয়াল, উপকারী? The first question is cold water, ঠান্ডা পানি, ওয়ার্ম অয়েলি ড্রিঙ্ক, নাকি উষ্ণ তৈলাক্ত একটু পানীয়, or option C cold juice, নাকি ঠান্ডা মানে জুস বা পানীয়, অর সোডা, নাকি soda. Here the correct answer is option B, warm oily drink, অর্থাৎ উষ্ণ স্নেহযুক্ত পানীয়। Because warm and oily liquids help improve nerve function and muscle activity. কারণ হালকা উষ্ণ বা কুসুম কুসুম উষ্ণ খাবার, তৈলাক্ত জাতীয় স্নেহজাতীয় খাবার কি করে নার্ভের ফাংশনকে এবং মাসেলের অ্যাক্টিভিটিকে অনেক বেশি ইমপ্রুভ বা বাড়িয়ে দেয়, উন্নত করে। That is why the correct answer is option B. Question number 10, how should exercise be done in paralysis? অর্থাৎ Paralysis রোগের ক্ষেত্রে কিভাবে ব্যায়ামটা করা যেতে পারে? Option A sudden heavy exercise, হঠাৎ ভারী ব্যায়াম করতে হবে, নাকি slow control and assisted exercise, নাকি খুব স্লো ধীরে ধীরে কন্ট্রোল নিয়ন্ত্রিতভাবে অ্যান্ড অ্যাসিস্টেড এক্সারসাইজ সহায়ক ব্যায়াম, সহায়ক ব্যায়াম বলতে যেটা ওই রোগের পক্ষে সহায়ক সেই ধরনের ব্যায়াম করতে হবে, অর ফাস্ট রানিং, নাকি দ্রুত দৌড়াদৌড়ি করতে হবে, or option D heavy weight lifting, নাকি ভারী ভারোত্তোলন করতে হবে। Here the correct answer is option B, slow controlled and assisted exercise. সঠিক উত্তর হবে অপশান বি, because কারণ gentle patient exercise is necessary for nerve rehabilitation and recovery. অর্থাৎ নার্ভগুলোকে পুনরুদ্ধার করার জন্য, তাদেরকে সারানোর জন্য যে ক্ষতি হয়েছে সেগুলোর জন্য হালকা এবং নিয়ন্ত্রিত ধৈর্যপূর্ণ ব্যায়াম প্রয়োজন। So the correct answer must be option B. Question number 11, which Ayurvedic method is best? কোন আয়ুর্বেদিক পদ্ধতিটা সবচেয়ে ভালো বা সঠিক ফর Paralysis পেশেন্ট, Paralysis রুগীদের জন্য? অপশান এ ব্রিদিং কন্ট্রোল, শ্বাস নিয়ন্ত্রণ, অয়েলি অ্যান্ড আংচুয়াস থেরাপিজ, নাকি স্নেহ পদার্থযুক্ত বা তৈলাক্ত এবং কষা যে চিকিৎসা, হ্যাঁ, which is called অভ্যঙ্গ, যেটাকে অভ্যঙ্গ বলা হয়, অ্যান্ড স্বেদনা অর্থাৎ স্বেদন বলা হয়, or option B bloodletting therapy, নাকি রক্তনাশক থেরাপি, অর্থাৎ ব্লাডকে বেরিয়ে যাওয়ার যে থেরাপি, বার করে দেয় যে থেরাপি, এই চিকিৎসা, Or option D, only medicine, নাকি শুধুমাত্র ওষুধ। Here the correct answer should be option B, অর্থাৎ oily and unctuous therapies, Abhyanga and Swedana, because they nourishes nerve, pacifies Vata and improves mobility. কারণ স্নায়ু পেশি পুষ্ট করে ওগুলো, বাতকে নিয়ন্ত্রণ করে এবং রক্ত চলাচলকে উন্নত করে, যেগুলো একজন Paralysis রোগীর জন্য খুবই উপকারী। Next question, question number 12, which oil is beneficial for massage in paralysis? Paralysis রোগের ক্ষেত্রে কোন অয়েলটা বেনিফিশিয়াল, উপকারী? মাস্টার্ড অয়েল, সরিষার তেল, কোকোনাট অয়েল, নারকেল তেল, কাস্টার অয়েল নাকি কাস্টর তেল, নাকি সিসেম অয়েল, নাকি তিলের তেল? Here the correct answer is option C, অর্থাৎ কাস্টার অয়েল বা এড়ন তেল বা কাস্টার তেল। Because কারণ কাস্টার অয়েল রিডিউসেস ভাতা, কারণ কাস্টার তেলটা কি করে? রিডিউস মানে হচ্ছে কমানো, ভাতা অর্থাৎ বাত দোষকে কমিয়ে দেয়, অ্যান্ড স্ট্রেনদেন্স মাসেল, এবং পেশিগুলোকে শক্তিশালী করে। That is why the C is correct answer. Question number 13, for what purpose, কোন উদ্দেশ্য, is Basti, for what purpose, কোন উদ্দেশ্যে is Basti used, অর্থাৎ বাস্তিটা বা বস্তিটা ইউজ করা হয়, ব্যবহার করা হয় ইন আয়ুর্বেদা। আয়ুর্বেদে বস্তি থেরাপি কিসের জন্য ব্যবহার করা হয়? Option A, to reduce Vata, হ্যাঁ মানে ভাতাকে রিডিউস করার জন্য, কমিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ কফ দোষকে কমানোর জন্য, অ্যান্ড স্ট্রেনদেন নার্ভস, এবং নার্ভগুলোকে শক্তিশালী করে দেওয়ার জন্য, অর টু ইমপ্রুভ, নাকি উন্নত করতে বা বাড়াতে, ডাইজেশন, হজম শক্তিকে, অর টু পিউরিফাই ব্লাড, নাকি রক্তকে পিউরিফাই বা বিশুদ্ধ করতে, সংশোধন করতে, শোধন করতে, ফর বিউটি, নাকি সৌন্দর্যের জন্য। Here the correct answer is option A, to reduce Vata and strengthen nerves, অর্থাৎ বাত কমিয়ে স্নায়ু শক্তিশালী করতে ব্যবহার করা হয়। Because Basti balances Vata and restores muscle nerve function, অর্থাৎ বস্তি কী করে? বস্তি থেরাপি বাত নিয়ন্ত্রণ করে স্নায়ুপেশির কার্যকারিতাকে ফিরিয়ে আনে, সেই জন্য A is correct answer. 14, what kind of physical therapy should paralysis patient receive? অর্থাৎ কী ধরনের ফিজিক্যাল থেরাপি, শারীরিক যে চিকিৎসা, রিসিভ মানে গ্রহণ করা বা পাওয়া, অর্থাৎ একজন Paralysis পেশেন্টরা কীভাবে মানে কোন ধরনের শারীরিক চিকিৎসা প্রয়োজন তাদের। Option A, strong and fast, শক্তিশালী এবং দ্রুত। Option B, slow, regular and patient, নাকি স্লো ধীরে ধীরে, রেগুলার নিয়মিত, অ্যান্ড পেশেন্ট নাকি ধৈর্যশীল, নাকি ইররেগুলার অনিয়মিত, অর আননেসেসারি অপ্রয়োজনীয়। Here the correct answer must be option B. এখানে সঠিক উত্তর হবে option B, because slow steady therapy helps gradual nerve rehabilitation. কারণ হলো ধীরে ধীরে নিয়মিত থেরাপি স্নায়ু পুনর্বাসনে অর্থাৎ স্নায়ুর কার্যকারিতাকে ফিরিয়ে আনতে সাহায্য করে।
Question number 15, which herbal oil is used for paralysis in Ayurveda? আয়ুর্বেদে কোন হার্বাল অয়েল, কোন ভেষজ তেল is used ব্যবহার করা হয়? নিম অয়েল, নিম তেল, নাকি অ্যালোভেরা অয়েল, ঘৃতকুমারী তেল, or option C Mahanarayan oil, Mahanarayan তেল, অর কাস্টার্ড অয়েল, নাকি এড়ম তেল বা কাস্টার তেল। Here the correct answer is option C Mahanarayan oil, because it pacifies Vata, এটা বাতরোগকে কমিয়ে দেয়, অ্যান্ড স্ট্রেংথেন মাসেলস, এবং মাসেলকে দৃঢ় করে। That is why option C is correct. Question number 16, which nerve strengthening method, কোন স্নায়ু শক্তিশালী করা পদ্ধতিটা is used ব্যবহৃত হয় ইন আয়ুর্বেদ, আয়ুর্বেদে ফর Paralysis, প্যারালাইসিসের জন্য, অর্থাৎ অর্ধাঙ্গবাতে কোন নাড়ি শক্তিকরণ পদ্ধতি ব্যবহার করা হয়? এখানে নার্ভ বলতে নাড়ি বোঝানো হয়েছে বা স্নায়ুগুলোকে বোঝানো হয়েছে। Option A oil massage and Basti therapy, তেল মালিশ এবং বস্তি therapy. Option B only exercise, শুধুমাত্র ব্যায়াম। অপশান সি অনলি রেস্ট, শুধুমাত্র বিশ্রাম। Or option D no therapy, অথবা কোনো থেরাপি নয়। Here the correct answer is option A, because oil massage and Basti therapy controls Vata. এই দুটো কী করে? বাত রোগকে বা বাত দোষকে নিয়ন্ত্রণ করে, স্ট্রেংথেন্স নার্ভ, নার্ভগুলোকে শক্তিশালী করে, অ্যান্ড মাসেল, মাসেলগুলোকেও শক্তিশালী করে। প্রশ্ন নাম্বার 17, which physical aid, কোন শারীরিক সাহায্য is used ব্যবহার করা হয় ফর Paralysis পেশেন্ট, Paralysis রোগীদের জন্য, অর্থাৎ Paralysis রোগীর জন্য কোন সহায়ক যন্ত্র ব্যবহৃত হয়? The first is option A walker or leg support, অর্থাৎ ওয়াকার বা পা সহায়ক কোনো যন্ত্র, না হুইল চেয়ার অনলি, নাকি হুইল চেয়ার শুধুমাত্র ব্যবহার করা হয়। Option C chair or pillow, নাকি বালিশ। Here the correct answer is option A walker or leg support, walker বা পা সহায়ক কোনো যন্ত্র ব্যবহার করা হয়, because কারণ it helps mobility and limb rehabilitation, কারণ এটা মোবিলিটি অর্থাৎ চলাচলকে, চলাফেরার ক্ষেত্রে সাহায্য করে ও অঙ্গ পুনর্বাসনেও সাহায্য করে। Question number 18, which oil massage, কোন তৈল মর্দন should be done করা হয় রেগুলারলি, নিয়মিতভাবে ফর Paralysis পেশেন্ট, Paralysis রোগীদের জন্য? Option A warm Mahanarayan oil, গরম মহানারায়ণ তেল। Option B cold sesame oil, নাকি ঠান্ডা তিলের তেল, নিম অয়েল অর কোকোনাট অয়েল, এগুলোর কোনটি ব্যবহার করা হয়? The correct answer is option A warm Mahanarayan oil, because warm oil pacifies Vata, কারণ একটু উষ্ণ তেল কী করে? বাত রোগকে কমিয়ে দেয়, রিডিউস করে, অ্যান্ড ইমপ্রুভস মাসেল টোন, এবং পেশির যে টোনগুলোকে সেগুলোকে কী করে? দৃঢ় করে বা উন্নত করে। That is why option A is correct answer. Question number 19, how Basti therapy effective for paralysis? Paralysis রোগের জন্য বস্তি থেরাপি কিভাবে কার্যকর বা ফলপ্রসূ হয়? অপশান এ, রিডিউসেস ভাতা, বাত রোগকে দূর করে, অ্যান্ড স্ট্রেনদেন মাসেল, মাসেলকে শক্তিশালী করে, অর ইমপ্রুভস ডাইজেশন, নাকি হজম শক্তিকে বাড়িয়ে দেয়, অর লোয়ার্স ব্লাড প্রেশার, নাকি ব্লাড প্রেশারকে কমিয়ে দেয়, অর সফটেন্স স্কিন, নাকি স্কিনকে খুব নরম করে, তুলতুলে করে। Here the correct answer is option A, reduces Vata and strengthens muscle, অর্থাৎ বাতরোগকে দূর করে এবং মাসেলগুলোকে শক্তিশালী করে। Because it balances Vata and restores nerve activity. এটা বাতরোগকে নিয়ন্ত্রণ করে এবং স্নায়ুর যে কার্যকারিতাকে পুনরুদ্ধার করে বা বাড়িয়ে দেয়। Question number 20, which modern therapy helps in paralysis recovery? প্যারালাইসিসে কোন আধুনিক থেরাপি সহায়ক? Option A, physiotherapy, option B, blood test, option C, digestive medicine অর্থাৎ হজমের ওষুধ, or option D, only rest, নাকি শুধুমাত্র বিশ্রাম। Here the correct answer is option A, physiotherapy, because physiotherapy restores muscle strength and movement. Physiotherapy কী করে? রেস্টোর মানে পুনঃস্থাপন করে, পুনরায় ফিরিয়ে আনে মাসেল স্ট্রেংথ, মাসেলের শক্তিগুলোকে, অ্যান্ড মুভমেন্ট, এবং মাসেলের যে মুভমেন্টগুলোকে, চলাচলগুলোকে, নমনীয়তাকে পুনরায় ফিরিয়ে আনে। That is why the correct answer is option A. Dear students, the video is already very lengthy, that is why the video is ended here. Please comment on the comment box what you need. অর্থাৎ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটা খুবই বড় হয়ে গেছে, তাই এখানেই ভিডিওটা শেষ করা হলো। আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এই পরীক্ষা সম্পর্কিত যদি কোনো প্রশ্ন টশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, সেই প্রশ্নগুলোর আমি যথাসাধ্য যত দ্রুত সম্ভব উত্তর দেব। এবং এই ভিডিওর পিডিএফ পাওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে দেওয়া যে টেলিগ্রাম লিঙ্ক আছে সেই টেলিগ্রাম লিঙ্কে জয়েন করুন এবং বিনা পয়সায় পিডিএফগুলো গ্রহণ করুন ভালো করে প্র্যাকটিসের জন্য। ধন্যবাদ।